আমি খুব সম্ভবত ছোট্ট কিছুর জন্যই মারা যাব। ছোট্ট ঘাসফুলের জন্য, একটি টলমল শিশির বিন্দুর জন্য। আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্য, এক ফোঁটা বৃষ্টির জন্য। আমি খুব সম্ভবত ছোট্ট কিছুর জন্যই মারা যাব। দোয়েলের শীষের জন্য, শিশুর গালের একটি টোলের জন্য। আমি হয়তো মারা যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্য, এক ফোঁটা রৌদ্রের জন্য। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যই মারা যাব। এক কণা জ্যোৎস্নার জন্য, এক টুকরো মেঘের জন্য। আমি হয়তো মারা যাব টাওয়ারের একুশ তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্য। আমি খুব সম্ভবত ছোট্ট কিছুর জন্যই মারা যাব। খুব ছোট্ট একটি স্বপ্নের জন্য, খুব ছোট্ট একটি দুঃখের জন্য। আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোট্ট দীর্ঘশ্বাসের জন্য, এক ফোঁটা সৌন্দর্যের জন্য। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যই মারা যাব, খুব ছোট্ট কিছুর জন্যই মারা যাব।